না আছে ধার, তো মাতুলে ছেঁচার মতন যতটুকু পারবে ছেঁচিয়ে যদি বাগাতে পারলে তো পারলে, আর নাই তো
মানে শাবলের উল্টা দিকটা যেমন থবড় হয়ে থাকে ওইরকম হয়ে আছে।
ওইরকম অবস্থা হয়ে আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PURULIA S M আর আমি আপনার সঙ্গে কীর্তি ব্যস্ত। অন্য দিনের পর আজও এসে উপস্থিত হয়েছি কেন্দ্র থানা অন্তর্গত বালকডি গ্রামে সেই সাগরচন্দ্র বাবুর কাছে। তো ইনার কাড়ার বর্তমান প্রস্তুতি কি আছে বা কোথায় লড়াই দেখতে পাবে পাবলিক, তার ইনার কাছ থেকে জানিয়ে নিছি। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। সব মোটামুটি ভালোই আছে।
মোটামুটি। তাহলে বলুন কাড়ার প্রস্তুতি কেমন আছে?
প্রস্তুতি মোটামুটি ভালোই আছে। আমার লিরনেই ভালো থাকে, ওই ইয়া মাসে ভাদর আশ্বিন মাসে একটু খারাপ থাকে, এখন মোটামুটি ভালোই আছে।
হুম, ঠিক আছে।
হুম।
তো আপনি তো একটা ডাক দিয়ে, একটা কেন আপনি ঢোল দিয়া ডাক দিয়ে নিয়েছিলেন, তাও আপনার কাড়ায় আধার কার্ডও পড়েনি।
কি করব, নাই লোকে দিলে আর করার তো কিছু নাই। পিলি কাড়ার জন্যে হোক আর কোনোর জন্যে হোক, আমার সঙ্গে কেউ নামেই দিল না।
পিলি কাড়ায় তো বেশি নাম দেয়,
ওই তো পিলির জন্যে লোকে হয়তো লাগাছে না।
তো আমরা তো শুনেছি আপনার কাড়া নাকি বাইরে কোথাও লাগেইনি বা গ্রামেও নাম দিছে না,
যাই হোক, তো কি করবেন, তো ওটা তো আর বলার কিছু নাই। নাম দিলেই যাই হোক, যদি জিতে কেউ লিখতো তাহলে আমাদের কুরকুরিটা মেটতো কম করে।
ফুর্তি লেগেছে। হ্যাঁ, যেটা কাড়া রাখিয়েছ এই কুরকুরিটা মেটতো।
হ্যাঁ, যে মেটতো, কষ্ট করে রাখা, খাতে দিয়া এইসব গুলো
এখন তো বড় বড় ভিলিয়ন বাইরে গেছে, কিন্তু আর নামটা দিতে পারছে না,
তাদের ব্যাপার।
অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
বহুত বড় বড় ভিলিয়ন বাইরে আছে এখন, কিন্তু
এখনো পর্যন্ত অনেক লোককে ফোনেই করে ফোন টোন করিয়েছি, যাই হোক তারাও এখনো পর্যন্ত কেউ আর বলে নাই যে লাগাবো বলে,
মানে আপনিও তাহলে লড়াই ডেকে চুপচাপ নাই, সবাইকে ফোন টোন করে দেখিয়েছেন।
চুপচাপ নাই। হ্যাঁ, অনেক লোককেই ফোন করেছি, কিন্তু এখনো পর্যন্ত কেউ মানে বলে নাই যে লাগাবো বলে।
হুম, লাগাবো বা আধার কার্ডও আনও নাই।
হ্যাঁ, না আমি এরকম বলেছি যে তাহলে আমরা একটা মেলা করব, তাহলে জোরটাই আগে দেখিয়ে নি।
হুম হুম হুম
তো সেই বারবার ইউটিউব করে কোনো তো লাভ হচ্ছে না, আগে কাড়ার মালিক গিলার সঙ্গে বলি যোগাযোগ রাখিয়ে নি, তারপর বার বার করবো।
না, যদি হয় তাহলে ইউটিউব একেবারে কনফার্ম করে বাইর করবো।
হ্যাঁ, তো সেটাই তো হইলেও নাই। তো দেখা যাক, এখনো চৈত মাস পর্যন্ত, চৈতের চোদ্দ দিন পর্যন্ত আমার টার্গেট আছে।
আচ্ছা, মানে গায়ে গায়ে মেলা করবে।
হ্যাঁ, তো তার আগে যদি আমার দেখা যায় যদি জোর নাই হয়, তাহলে কোনো দিকে একবার লাগায় তারপরে রাখবো, পিলি হোক আর যাই হোক।
হুম, ও মানে বাইরে উঠাবেন যদি গ্রামে না হয়,
হ্যাঁ, গ্রামে যদি না হয় তাহলে বাইরে একদিন লাগাবো, কোথাও হোক,
লাগা যাবে, লাগুক আর না লাগুক কুরকুরিটা মেটবে।
লাগুক আর না লাগুক। হ্যাঁ,
তাহলে গ্রামে আপনি লড়াই করবেন যদি হয়তো ওই চৈতের চোদ্দই, ওইটা আপনার ডেটটা ফাইনাল।
চোদ্দই। হ্যাঁ
তাহলে ওইখানে জোরটা একদম মানে যেতেই আসে নাম দিতে পারে, কারোর জন্য মানা নেই।
হ্যাঁ, যে কোনো লোক মানা নাই।
তো সেরকম কোনো
যে না আমাদের তার সঙ্গে কনফার্ম।
মানে সেরকম কি কোনো টার্গেট আছে না?
টার্গেট মানে কি, যেমন লোকে লড়াই দেখে সেরকম কাড়া হলে ভালো হয়।
মানে যেটা এখন লেভেলে চলছে,
হ্যাঁ, লেভেল নাই মানে,
লেভেল মানে যেটা উপরের লেভেলে চলছে, যারা উপরে চাপিয়ে গেছে, এক ছাদে নাই আর পাঁচ ছাদ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেই টাইপের। হ্যাঁ, যদি না হারা কাড়া হয় তাহলে ভালো হয়।
হ্যাঁ, সেগুলো হলো।
হ্যাঁ।
আর হারা কাড়া হলে আর মানুষকে ডাকলে চৈত মাসের রোদের দিনে আর লড়াই দেখাতে পারলি না, এটা তো খারাপ।
হুম হুম হুম
তাহলে না লড়াই করা অনেক ভালো।
অনেক ভালো, পাবলিক আসবে রোদে তেল তুল ভরিয়ে।
আসবে কষ্ট, হ্যাঁ কষ্ট করে আসবে, খরচা করে আসবে, তাতে যদি না লড়াই দেখতে পাইলো তাহলে আমারও বদনাম আর আমারও খারাপ লাগবে।
হুম হুম
সেই হিসাবে আমি চেষ্টা করছি যে কাড়াগুলা বর্তমানে এখন লাগছে, হারে নাই, সেরকম কাড়াই জোড় লিব মনে করছি।
হুম
তবে তাদের ব্যাপারে এবার তারা যদি না লাগায় তাহলে তার কোনো করার নাই।
হ্যাঁ, তাহলে জানবো যে ওগুলা ওই নিজের গ্রামে ঠিক আছে নাকি, আনছে না যখন।
হ্যাঁ,
আর আপনি অমনি তো আপনার কাড়াটাও সেরকম কোনো বড় একটা খাস লয় না, মিডিয়ামের মধ্যে
দমে একটা বড় কাড়া লয়, মাঝারি কাড়া বটে, দমে সিংহ নাই,
না। সিং তো আপনার একদম সেই যেমন চারদিকে ফুল ঝরছে সেরকম সিং,
সিং, তারপরে সিং না আছে ধার, মাতুলে ছেঁচার মতন যতটুকু পারবে ছেঁচিয়ে যদি ভাগাতে পারলে তো পারলে, আর নাই তো
মানে শাবলের উল্টা দিকটা যেমন থবড় হয়ে থাকে ওইরকম হয়ে আছে, তাও কেউ নামটা দিচ্ছে না।
ওইরকম অবস্থা হয়ে আছে। হ্যাঁ,
তো সেরকম মালিক গিলা আপনাকে কি মানে টার্গেট যারা করে তাদেরকে যদি আনা হয় তো লড়াই হবে কেন?
টার্গেট মানে আমি দু চারজনকে মানে বলেইছিলি, টার্গেটের মতনই বলা চলে, তারা এখনো কিন্তু নাই, মানে ফাগুনের কুড়ির নিচে কোনো কথা কেউ বলবে নাই,
হুম হ্যাঁ হ্যাঁ। ও হয়তো জোর হয়ে গেছে অন্যদিকে,
অন্য জোর হয়নি, হয়তো নাম টাম দিয়ে রেখেছে অন্য কোনো জায়গায়
সেটা যদি কনফার্ম পাই ওইদিকে নিয়ে চলে যাবে।
ওইদিকে। হ্যাঁ, তো একটা কাড়ার পিছনে তো একটাই জোড় হবে কেন, আরো বাকি যে লাগনি কাড়া গুলি আছে।
হ্যাঁ, এখন সব জায়গায় দেখছেন না অফার ছাড়া কেউ আনছে না।
অফারটা দেখুন, ব্যাপারটা হলো কি, অফারও দেওয়া যাবে, সে অফার গিলা যেমন কাড়াটা এসে মাথাটাও দেই,
হুম মানে কাড়াটা অফার গিলা লিয়ার মতন হওয়া চাই,
হ্যাঁ
যেমন আসে দশ মিনিট পাঁচ মিনিটও খেলা দেখায়।
অন্তত লাগে, হ্যাঁ ওইরকম ভাবে তখন যে জোড় করবে তার সঙ্গে তো ফোনে যখন যোগাযোগ হবে তখন সব কিছুই তো ওকে বলে দেওয়া হবে।
হুম হুম। আর যদি আপনাকে বলে কেউ লাগনি কাড়া এমন আছে একবার হারে নাই, গায়ে বাহারে জয় আছে, যদি বলে আমি একান্ন হাজার আগে নিব,
হুম, ওইরকমও দিতে পারা যাবে কেন।
অনেক জায়গায় হয়েছে যে একান্ন হাজার টাকা আইনে বাঁধলে দিছে, অনেক জায়গায় হয়েছে, নাই বলবো নাই,
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, ওটা ওটা পারা যাবে কেন,
ওটা হবে না।
ওটা হবে কেন।
মানে মিনিমাম এখন সামথিং একটা থাকবে কি সেরকম লাগনির জন্য
হ্যাঁ থাকবে কি, খরচাটা পাবে কি, খরচাটা দিবই।
খরচাটা।
হুম,
দরকার হয়তো সেরকম কাড়া যদি ডিস্ট্রিক্ট লেভেলে চলে আসে অর্ধেকও দিয়ে যাবে।
সেটা দেখা যাবে ওটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, হুম, আপনার আগে জোরটা হোক, ঠিক না?
হ্যাঁ, মানে মানুষগুলোর সঙ্গে যোগাযোগ করছি, তারা যেমন একটুকু যোগাযোগ করে। না না আমার আমার না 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 পুরুলিয়া পুরুলিয়ার ডিস্ট্রিক্টের কোনো থানার বাদ না।
কোনো কোনো থানা তো আপনার বাতিল থাকবে না,
পুরুলিয়ার ডিস্ট্রিক্ট শুধু নয়, ঝাড়খণ্ড যথাকারেই হবে, তবে যেমন কাড়াটাটুকু লাগনেই হয়।
ঝাড়খণ্ড ওই লাগনি কাড়া এখন অনেক জায়গায় নাম দিতে গেছে, এমন হয়েছে ওই থানার কাড়া আমরা লিব না বলে দিছি ডাইরেক্ট।
হ্যাঁ, না না ওইরকম কোনো নাই আমাদের, যে কোনো থানার কাড়া দিতে পারে, নাম দিতে পারে। আমাদের ইচ্ছা আছে লড়াই দেখার, তাতে আমাদেরটা যদি হারিয়ে যায় তো হারিয়ে যাবে, কোনো করার নাই।
লড়াই দেখা কোনো ক্ষতি নেই। মিনিমাম যদি আপনার লড়াই হয় কতগুলো কাড়া থাকতে পারে?
হুম, মোটামুটি গোটা পাঁচেক থাকবে আশা করি।
গোটা পাঁচে।
হুম,
তার মধ্যে প্রায় কিছু কি ধার্য করিস?
ধার্য মানে একবার করেছিলি, তারপরে এবার দেখা যাক কি ডিসিশন নিচ্ছে।
হুম,
এখন তো আর বলতে পারা যাচ্ছে না, তবে এটাই থাকবে একান্নই থাকবে।
এটা এক কান।
হুম, আর বাকিগুলার ওটা একটু আলোচনা না করলে তো আর বলতে পারছি না।
হ্যাঁ, মেলা কমিটি আছে।
হ্যাঁ,
তাহলে আপনার আসরের নিয়ম ওই থাকবে।
নিয়ম তো এই থাকবে, যা নিয়ম মানে জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে সেই নিয়মেই থাকবে।
এখন সব জায়গায় মাঠের নিয়ে মাঠের নিয়ে মানে তুলনা হয়েছে।
দেখুন আমাদের তো মাঠ নাই, আমাদের খেতে লড়াইটা হয় তো।
হুম, যেটা হয়ে আসছে দীর্ঘদিন থেকে।
হ্যাঁ, তো সেই খেতেই লাগাবো আমরা। আমাদের যদি বলে কেউ বলে যে মাঠে লাগাও, তো তাহলে আর তাহলে আমাদের কাড়া লড়াই হইলো না, কারণ আমাদের মাঠেই নেই কি
অমনি একটা লেভেল মাঠ নাই, ক্ষেত লেভেল ক্ষেত লেভেল আছে।
নাই। মাঠ আছে পাথর দমে, তো পাথর কার কাড়ার পা ভাঙবে না কি হবে তাহলে।
হ্যাঁ, ওইটা ক্ষতি হয়ে যাবে
হ্যাঁ, আর এই খেতে হলে যাই হোক টুকুও ছুলাবে নাই,
না। ক্ষেত তাইলে আপনার ভিজাই থাকবে, মানে এমন হবে যে পাড় তা ডুববে না, ঘাস আছে।
হ্যাঁ, পুরা ঘাস ঘাস আছে
এখন তো জল থাকার কথা লয়।
কোথা লাগে জল না, ওটা আমরা যখন এই মাঘ মাসে করতি তখন এই জলটা অন্যদিকে সাইড করে দিয়ে ওটাকে শুকা করান দিতি একদম।
হুম, মানে
আর এখন তো জল নাই, এই গোটা ক্ষেত পুরা ঘাস, মানুষ ডিগি মানে বাচ্চা ছেলে ডিগি বাজি দিয়ে ঘুরে বলছে ওইটাই।
হুম, মানে ছৌ নাচ করতে করবে।
হ্যাঁ, করা চলবে, ওটাই কোনো ব্যাপার না, যেমন ভাবে পড়ে দিবে তবে।
তা আপনার এখানে কাড়া লড়াই থাকবে কি আর অন্য কোনো প্রোগ্রাম থাকবে?
আমাদের একটা আলোচনা হয়েছিল মুরগি লড়াই থাকবে আর ছৌ নাচও প্রোগ্রাম থাকবে, কাড়া কাড়া লড়াইটা যদি হয় তো
মানে যদি হয় কাড়া লড়াই, তাহলে মুরগি লড়াই বিকালে থাকবে, উপরন্ত ছৌ নাচটা থাকবে কি?
থাকবে কি।
আর মুরগি লড়াই থাকলে মিনিমাম প্রাইস কেমন থাকবে?
প্রাইজের ব্যাপারটা একটু আলোচনা না করলে নাই বলতে পারবো, ফালতু বলে দিব কোনো হোক আর তারপরে ওটা করতে পারলেই নাই, এটা ভালো লয়।
হুম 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 হুম। তো দিনটা কবে বললেন একটু বলে দেন ভালো করে।
ওটা চৈতে আর চোদ্দ দিন।
কোথায় চোদ্দ দিন।
হুম,
তো এখন যদি কেউ ভিডিওটা দেখা মাত্র যদি আধার কার্ড পৌঁছায় নেবেন তো?
হ্যাঁ লিব, সেটার কোনো নয়, তবে সেরকম লাগনি কাড়া হয়েছে ওগুলো।
ওইটাই বলছি আপনাকে, যদি কেউ আছে লাগনি কাড়া, এমন হচ্ছে মিনিমাম কুড়ি মিনিটও খেলা দেখাবে, ওই ব্যক্তিটা যদি আসে নামটা দিলেও নামটা তো আর তুলবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না তুলব না।
দরকার হয় কনফার্ম করতে পারেন,
হ্যাঁ, সেরকম কাড়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
সেরকম কাড়া হয়ে যাবে।
হুম,
দরকার হয়তো অফার দেওয়া হবে কোথাও।
ওটা বলা যাবে আর মানে অফারটা এরকম কি হবে না হবে সেটা ওর সঙ্গে সব কিছু গপ্প করে সব কিছুই করা যাবে,
হুম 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 মানে আগে ওটা বন্ধুত্বর খাতিরে সব হবে।
সব হবে।
তাহলে আপনার আসরে থাকছে পাঁচটা কাড়া, তার মধ্যে
পাঁচটা টার্গেট নিয়েছি পাঁচটায়, এবার যদি পাঁচটা না জোগাড় করতে পারি তাহলে চারটা হবে কি, ওটা শিওর। পাঁচটারই টার্গেট আছে আমাদের,
পাঁচটার টার্গেট, কিন্তু চারটে দাঁড়াবে কি?
চারটা দাঁড়াবে কি।